এটা আমরা আসলে দেখতে যাই না যে সে কি আসল ডাক্তার না ভুয়া ডাক্তার।
স্বাস্থ্য খাতের যে নৈরাজ্য আছে সেগুলোকে কাটায় ওঠার জন্যই আমাদের এই আন্দোলন।
খুবই কষ্টের সাথে আমরা এখানে এসে দাঁড়িয়েছি,
সিক্সটি পার্সেন্ট মানুষই হচ্ছে অশিক্ষিত, তারা বুঝে না আসলে কারা আসল ডাক্তার কারা ভুয়া ডাক্তার। গায়ে সাদা অ্যাপ্রন দেখলেই, একটু ডায়াবেটিস মাপতে পারলে অথবা একটু প্রেশার মাপতে পারলে তারা তাদের কাছে ডাক্তার হয়ে যায়। তারা তাদের কাছে গিয়ে প্রতিনিয়ত ভুল চিকিৎসার শিকার হচ্ছে। প্রতিনিয়ত আমরা এগুলা দেখতে পাই নিউজে যে ডাক্তারের চিকিৎসায় রুগী নিহত, ডাক্তারের ভুল চিকিৎসায় রুগী মরে গেছে। কিন্তু এটা আমরা আসলে দেখতে যাই না যে সে কি আসল ডাক্তার না ভুয়া ডাক্তার। তাই আজকে যদি আমরা রুখে না দাঁড়াই, ভবিষ্যতে এসব ভুয়া ডাক্তাররা ব্যাঙের ছাতার মতো চেম্বার গড়ে তুলবে এবং রুগীদেরকে ভুল চিকিৎসা দিয়ে যাবে। এই আন্দোলন ডক্টর ভার্সেস ডিএমএফ না, এই আন্দোলন হচ্ছে এদেশের সাধারণ জনতা ভার্সেস ডিএমএফ। তাই আপনাকে যেমন আপনার অবস্থান থেকে দাঁড়াতে হবে তাদের বিরুদ্ধে, আমাকেও আমার অবস্থান থেকে দাঁড়াতে হবে, সাধারণ জনগণকেও তাদের অবস্থান থেকে দাঁড়াতে হবে। কালকে যদি কোনো রকমে রায় আমাদের পক্ষে না আসে, ডিএমএফদের পক্ষে আসে, ভুক্তভোগী হবে এদেশের জনতা।
আমাদের সমস্ত চিকিৎসক সমাজ, ইন্টার্নি ডক্টর, স্টুডেন্টরা পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন করছে আর কি। এর অন্যতম দাবি হচ্ছে যে এমবিবিএস এবং বিডিএস বাদে কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, কেউ চিকিৎসক হিসাবে নিজকে পরিচয় দিতে পারবে না। আমরা জানি যে স্বাস্থ্য খাত খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। পৃথিবীর কোথাও এমবিবিএস এবং বিডিএস বাদে কেউ চিকিৎসা করতে পারে না। আমাদের এখানে স্বাস্থ্য সহকারী আছেন যারা ম্যাটস, তারা চিকিৎসকদের সহকারী হবেন, কখনো নিজেরা ডাক্তার বা ফিজিশিয়ান হিসেবে পরিচিত হবেন না বা ডাক্তারি করতে পারবেন না। এটাই আমাদের অন্যতম দাবি। আমাদের স্বাস্থ্য খাতের যে নৈরাজ্য আছে, যে সমস্যা আছে, সেগুলোকে কাটায় ওঠার জন্যই আমাদের এই আন্দোলন। সরকার এবং সংশ্লিষ্ট সবাই আশা করি আমাদের দাবি মানবে এবং স্বাস্থ্য খাতের সুশৃঙ্খলা ফিরে আসবে এবং বাংলাদেশের জনগণ সুচিকিৎসা পাবে, যারা ডাক্তার তাদের কাছ থেকে চিকিৎসা পাবে। এটা সমস্ত চিকিৎসক সমাজ এই দাবির সাথে আমরা ঐক্যমত পোষণ করছি।
কারণ আমরা যে সাময়িক অসুবিধাটা হচ্ছে সেটা আমাদের হচ্ছে, রুগীদের হচ্ছে। আমরা খুবই খুবই কষ্টের সাথে আমরা এখানে এসে দাঁড়িয়েছি যে ডাক্তার এমবিবিএস এবং বিডিএস ছাড়া পৃথিবীর কোথাও কেউ ডাক্তার উপাধি নিতে পারে না, অথচ সেই ডাক্তার উপাধি দুই হাজার তেরো সাল থেকে হাইকোর্টে এই এর মামলা চলছে, আজ পর্যন্ত নব্বই বার এর রায়টা পিছানো হয়েছে, যেটা অত্যন্ত প্রহসনমূলক এবং আমাদের জন্য অপমানজনক। তো এই জন্য আমরা আজকে এসে দাঁড়িয়েছি। আপনারা রুগীদেরকে জানিয়ে দিবেন বা সাধারণ মানুষকে জানিয়ে দিবেন, আমরা একটি দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আজকে সাময়িক অসুবিধার জন্য আমরা আসলেই দুঃখিত, কিন্তু আমরা সেটা কালকের পরে আর অসুবিধা করতে চাই না। এবং আমরা খুবই খুশি, আমাদের সকল গার্জিয়ান আজকে আমরা একসাথে দেখতে পাচ্ছি। শুধু আমাদের আমাদের মেডিকেল না, আমাদের ডাক্তার, আমাদের স্যার ম্যাডামরা না, সারা বাংলাদেশের ডাক্তার আজ আমাদের সাথে আছে।
এই আন্দোলনটা হচ্ছে কি ডিএমএফ এবং আসল ডাক্তারদের মধ্যে যারা হচ্ছে ডিএমএফ তারা আসলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তারা হতে চাইছে ডাক্তার, যেখানে কিনা তারা এই ডিএমএফ কোর্সটা যদি বিশ বারো করে তাও তারা ডাক্তার হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না। তাই তাদের এই ডাক্তার হওয়ার দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক। তারা যদি এই ডিএমএফ কোর্স কমপ্লিট করার পর রোগী দেখতে চায়, তারা রোগীর ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, যথাযথ চিকিৎসা দিতে পারবে না, রোগীর মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে তারা। তো আমরা চাইছি এই ডিএমএফদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে দিতে, বাংলাদেশকে পুরো পৃথিবী থেকে সরিয়ে দিতে। যারা বাইরের দেশ যারা রয়েছে সেখানে কিন্তু ডিএমএফরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কাজ করে, ডাক্তার হিসেবে রোগী দেখার কোনো রাইট তাদের নেই। বাংলাদেশে এই অপচর্চা হচ্ছে, আমরা চাইছি এটা বন্ধ করে দিতে, যেন বাংলাদেশের সাধারণ মানুষ হচ্ছে ভুল চিকিৎসা থেকে বাঁচতে পারে এবং তাদের চিকিৎসা ব্যবস্থার উপর থেকে বিশ্বাস না উঠে যায় এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা সুরক্ষিত থাকে।